Al-Hikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে ঢাকা শহর থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে গ্রাম অঞ্চল জুড়ে নতুন করে আর একটি বেদাত কর্ম শুরু হয়েছে। আর সেটি হলো পাঁচ ওয়াক্ত সালাতের আজানের পূর্বে মাইকে দরুদ পাঠ করা, এরপর আজান দেওয়া। অধিকাংশ ওলামায়ে কেরামগণ এটাকে বেদায়াতি কর্ম হিসেবে উল্লেখ করলেও কেউ কেউ নানা ধরনের যুক্তি দিয়ে এটাকে মোস্তাহাব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এদের মধ্যে অন্যতম একজন হলেন কুখ্যাত কবর পূজারী বক্তা আলাউদ্দিন জিহাদী। এখন আমরা প্রথমেই বক্তব্য শুনব সেই কুখ্যাত বেদায়াতি বক্তা আলাউদ্দিন জিহাদীর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
আজানের আগে দরুদ পড়া, এই বিষয়টা ইসলামী শরিয়া ফিকহে হানাফির দৃষ্টিতে মুস্তাহাব, ফরজ ওয়াজিব না, সুন্নতে মুআক্কাদাও না, এটা মুস্তাহাব। এটা কি? মুস্তাহাব। এবং এটা মুস্তাহাব প্রমাণিত হয়েছে কয়েকটা হাদিস এবং কোরআনের একটা আয়াত থেকে, সরাসরি না, ইনডিরেক্ট। যেমন সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদ, আবু দাউদ শরীফ, সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস খানা উল্লেখ। কুখ্যাত তাহকিককারী নাসিরউদ্দিন আলবানীও হাদিসটাকে হাসান বলেছে। এই হাদিসটা ইমাম বাইহাকির সুনানুল কুবরার মধ্যে উল্লেখ রয়েছে। সেখানে হাদিস খানার মূল ভাবার্থটা হলো, হযরত উরওয়া রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন, বনি তামিম গোত্রের একজন মহিলার একটা ঘর ছিল, উঁচা একটা ঘর। সেই ঘরের ছাদের উপরে দাঁড়িয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলের মুয়াজ্জিন তিনি আজান দিতেন। সেখানে দাঁড়ায় আজান দেওয়ার আগে তিনি একটা দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আইয়াকুমু ফি দীনিকা।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা কুখ্যাত বেদায়াতি বক্তা আলাউদ্দিন জিহাদীর বক্তব্য শুনলেন। তিনি আজানের পূর্বে দরুদ পাঠকে মোস্তাহাব বলে উল্লেখ করলেন। সেই সাথে তিনি বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম শেখ নাসিরউদ্দিন আলবানী রাহেমাহুল্লাহকে কুখ্যাত তাহকিককারী হিসেবে উল্লেখ করে বেয়াদবির সীমা লঙ্ঘন করলেন। এই বেদায়াতি বক্তা সুনানে আবু দাউদ থেকে একটি জাল হাদিস উল্লেখ করেছেন। যদিও ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বিভিন্ন শর্ত সাপেক্ষে হাদিসটিকে হাসান বলেছেন। হাদিসটি থেকে জানা যায়, হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজানের পূর্বে একটি দোয়া পাঠ করতেন।
দোয়াটির বাংলা অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার প্রশংসা করছি এবং কুরাইশদের ব্যাপারে আপনার কাছে সাহায্য চাইছি, যেন তাদের দ্বারা আপনার দিন কায়েম হয়। কিন্তু এখানে লক্ষ্য করার বিষয়টি হলো, এটা একটি দোয়া যা কুরাইশদের জন্য করা হয়েছে, কিন্তু এটা কোনো দরুদ নয়। এছাড়া আরও প্রমাণিত হলো যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র ফজরের আজানের পূর্বেই এটি পাঠ করতেন, কিন্তু অন্যান্য সালাতের আজানের ক্ষেত্রে নয়। সুতরাং এটি কিভাবে পাঁচ ওয়াক্ত সালাতের আজানের পূর্বে দরুদ পাঠের দলিল হতে পারে? প্রিয় ভাই বোনেরা, এখন আমরা এই বিষয়ের ওপর বিস্তারিত বক্তব্য শুনব প্রখ্যাত Islamic scholar professor doctor Khandakar Abdullah Jahangir রাহেমাহুল্লাহর কাছ থেকে। তো চলুন শুরু করা যাক।
জি
আসলে দিন পালনের ক্ষেত্রে সুন্নাহর গুরুত্বটা আমাদের প্রথমে বুঝতে হবে। যে আমরা বারবারই আমাদের দর্শকদের সাথে শেয়ার করেছি যে আমাদের ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইবাদত করব একমাত্র আল্লাহ, এবং ইবাদতটা কিভাবে করব এটা শিখবো একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
জি
এখন আজান একটা ইবাদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়েছেন, সাহাবীরা তা পালন করেছেন, যুগ যুগ ধরে তাবে তাবেতে সবাই এটা পালন করেছেন। আমরা যখন সাহাবীদের যুগে যাব তখন দেখি যে তারা প্রথমেই আজান শুরু করেছেন আল্লাহু আকবার দিয়ে, আর আমরা আজান শুরু করছি সালাত এবং সালাম দিয়ে।
জি জি
তাহলে আমাদের আজানের সাথে তাদের আজান মিলল না। তাদের আজানটা যদি 16 আনা আল্লাহর মাকবুল হয়, তাহলে আমাদেরটা 18 আনা হয়ে গেল। আর আমাদের 18 আনা যদি 16 আনা ধরি আমরা, তাহলে তাদের এবাদতটা 14 আনা বা 12 আনা হয়ে গেল। অর্থাৎ আমরা মনে করছি আমরা আল্লাহর বেশি প্রিয় হতে যাচ্ছি তাদের চেয়ে।
জি
আর এটার নামই বেদাত। যখন কোনো মুসলমান এমন কোনো আমল করেন যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা করেননি, এটাকে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আমলের চেয়ে উত্তম মনে করেন, এর অর্থই হলো তাদের আমলটাকে ছোট মনে করা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে ছোট মনে করলো বা অসম্পূর্ণ মনে করলো, এর চেয়ে অন্য কিছু বা ভালো হতে পারে মনে করলো, সে আমার উম্মত থাকলো না।
জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আরো একটা মজার ব্যাপার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়া শিখিয়েছেন আল্লাহু আকবার দিয়ে, এবং আজানের পরে দরুদ পড়তে বলেছেন।
জি
আর এই বেদাতটার মাধ্যমে আমরা আজানের পরের দরুদ পড়াটা বন্ধ হয়ে যাচ্ছে।
পরের দরুদটা উঠে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে।
সবসময় এখানে যুক্তি দেবেন যারা করেন যে আজানের আগে দরুদ সালাম তো নিষেধ না, ভালো কাজ।
জি, বা এটা তো একটা ভালো কাজ। জি
ভালো কাজের ধারণাটা আমাদের আবার পরিষ্কার করা দরকার যে একজন মানুষ সালাত আদায় করছেন, প্রত্যেক রাকাতে 4টে 6টা 8টা করে সাজদা করছেন, আমরা সবাই একমত দর্শক যে সালাতের সাজদা ভালো কাজ, কিন্তু আমরা এটা রিকমেন্ড করবো কিনা?
জি জি, কখনো না,
কখনোই করবো না। কেন? যদি কেউ জিজ্ঞাসা করে যে কোনো হাদিসে কি নিষেধ আছে যে এক রাকাত সালাতে 4টা সাজদা করা যাবে না, দুটোর বেশি করা যাবে না, আমরা নিশ্চিত কোনো হাদিসে নিষেধ নেই, না না, কোথাও বলা নেই নিষেধ।
এরকম বলা নেই।
শুধু রাসূলুল্লাহ করেননি, এটাই একমাত্র ডকুমেন্ট যে এর বেশি করেননি।
জি
এখন আমরা অনেক যুক্তি দিতে পারি, রাসূলুল্লাহ করেননি, নিষেধ তো করেননি, রাসূলুল্লাহ করেননি, তার দরকার ছিল না, তিনি তো মাসুম ছিলেন, সাহাবীদের গুনাহ কম ছিল, আমরা অনেক গুনাহগার, যত বেশি গুনাহ তত বেশি সেজদা, কারণ সেজদায় গুনাহ মাফ হয়।
জি জি জি,
আল্লাহ কোরআনেই বলেছেন তোমরা সেজদা করো আর কাছে এসো। কাজে আমরা যেহেতু বেশি গুনাহগার, আমরা 2-এর জায়গায় 4 বা 6 করব।
বেশি সেজদা দেব।
এই যুক্তি আমরা মানব না। না মানার কারণ, কারোর কাছে এটা সুন্নতের খেলাফ, কাজেই করব না। আর অধিকাংশের কাছে এটা প্রচলন নেই, তাই প্রচলন হয়ে গেলে কিন্তু তিনি প্রচলনের পক্ষে যুক্তি দিবেন। এজন্য ভাই আমাদেরকে প্রচলন নয়, সুন্নত দেখতে হবে। দ্বিতীয় কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত শেখান, যেমন দরুদ পড়া খুব ভালো কাজ, কিন্তু তাই বলে কি আমরা সালাতে দাঁড়িয়ে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমের আগে কয়েকবার দরুদ পড়ে নেব কিনা, সালাম ফেরানোর পরে কয়েকবার দরুদ পড়ে নেব কিনা?
জি
ভালো কাজ ততক্ষণ ভালো থাকবে ততক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ভিতরে থাকবে।
জি
এটাকে বিশেষ কোনো রীতিতে করতে গেলেই আর ভালো থাকে না। আর এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমালুনা ফাহুয়া রাদ।
জি
যদি কেউ এমন কোনো কর্ম করে যে এটা আমরা করি না, আল্লাহ সেটা কবুল করবেন না, সওয়াব দেবেন না, রিজেক্টেড হবে।
জি
এই জন্য আমরা অনুরোধ করব যে আমরা আবেগ, ইমোশন, যুক্তি বর্জন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কর্ম দেখে তার ভিতরে থাকার চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলছেন, যখন মুয়াজ্জিন আজান দিবে তোমরা মুয়াজ্জিনের সাথে যা যা বলে এটা বলো, আজানের পরে তোমরা দরুদ পড়ো, এরপরে তোমরা আমার জন্য ওসিলার দোয়া করো।
জি।
এগুলো হলো সুন্নতে ইবাদত।
মোহতারাম, এখানে ওই আজানের পরের যে দোয়াটা আছে, আমরা অনেক জায়গায় দেখি যে দোয়াটা খুব মাইক দিয়ে জোরে সোরে পড়া হয়, কিন্তু যে দরুদের আমলটা সেটা কিন্তু উঠে গেছে, মনে হয় শুরুতে বেদাত ঢোকার কারণে
জি জি, উঠে গেছে কারণে। এই জন্য হাদিস শরীফে আসছে তো যে মা আহদাসা কওমুন বিদআতান ইল্লা রাফা আল্লাহু মিনহুম বিকাদরিহা মিনাস সুন্নাহ। যখনই কেউ কোনো জাতি বেদাত তৈরি করে, ঠিক সেই পরিমাণ সুন্নত আল্লাহ তাদের থেকে তুলে নেন। সুন্নত মুক্তি, সুন্নত নাজাত, সুন্নত সওয়াব। যখনই আমরা একটা বেদাত তৈরি করলাম তখন ওই পরিমাণ সুন্নত উঠে গেল।
সুন্নতের প্রচলন উঠে গেল। জি
এই জন্য আবার আজানের পরের দোয়াটাও এখানে সুন্নত লক্ষ্য করেন, এটা কিন্তু আজানের শব্দে হবে না, এটা নীরবে মৃদু শব্দে হবে।
জি, মৃত্যু শব্দ, জি,
কাজেই আজান যে সাউন্ডে হয়, অনুরূপ সাউন্ডে যদি আমরা দরুদ পড়ি তাহলে তো এটা সুন্নত থাকলো না।
সে সাউন্ডে ওই দোয়া পড়া উচিত না। জি
আজানটা হবে জোরে মাইকে, আর দোয়াটা হবে মৃদু শব্দে, আস্তে নীরবে।
জি,
এই জন্য আজানের মতোই মাইকে বা ওই একই শব্দে এই দোয়াগুলো পড়াও কিন্তু সুন্নত নয়।
প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আপনারা প্রিয় শায়েখ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর বক্তব্য শুনলেন। শায়েখের বক্তব্যে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে এটি একটি নিকৃষ্ট বেদাত কর্ম। মহান আল্লাহ পাক এই বেদাত কর্ম থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক ও একটি কমেন্টস করে পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এটি আপনার আমলনামায় অবশ্যই সাদাকায়ে জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।